এটা কত?
এটাও 14।
14, সাইজে বড়। ওকে, এটা তাজা একবার টাটকা নিয়ে আইছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই।
আপনাদের এই হাটের নাম কি?
গাবতলী গবাদি পশুর হাট।
গবাদি পশুর হাট। আপনার নাম?
মোহাম্মদ নুরে আলম।
নুরে আলম ব্যাপারী। ওকে, খুব সুন্দর নাম। সবসময় কি ছাগল নাকি গরু দুটোই রাখেন, না শুধু ছাগল রাখেন?
শুধু খাসি আর হ্যাঁ, না না, হ্যাঁ অবশ্যই, একেবারে টাটকা, মানে
শুধু খাসি রাখেন? শুধু খাসি, তার বিকল্প কিছু নাই? বেড়াও নাই? শুধু খাসির জন্য আসলে আপনার কাছে আসলে পাবে একেবারে তাজা টাটকা। ও টাটকা টাটকা না? আজকে কত পিস ছিল আপনার কাছে? কতটা ছিল আজকে?
15টা
15টা। আছে কয়টা এখন?
আছেই, 15টা এখনো পর্যন্ত হয়নি।
বিক্রি হয়েছে আজকে? এখনো হয়নি না? আচ্ছা, খুব সুন্দর। তো কতটুকু ওজনে আছে আপনার কাছে? ওজন যদি বলতে চাই।
18 কেজি,
18 কেজি। আর সর্বনিম্ন কত কেজি আছে?
10 কেজি,
10 কেজি। দামে কেমন যদি দামে যদি বলতেন সর্বনিম্ন কত কেজি? দাম 1200 করে কেজি পড়বে।
1200 করে কেজি পড়বো।
তাহলে 8,000 টাকা দিয়ে 12,000 টাকা, 20,000 টাকা এরকম আছে না?
হ্যাঁ
ওকে, শুরুতে কোনটা দেখাবেন? ষোলোটা দেখাবেন?
আপনি দেখেন,
ষোলোটা না? ওরে ভাই, কোন জায়গার এটা?
এটা হলো পাবনা
পাবনার। দুই দাঁত, দুই দাঁত।
হাজিরহাট।
আচ্ছা, দাম কত ছিল এটা?
এটার দাম ছিল 11,000।
11,000। এটা কত?
এটাও 11,000।
11,000। ওকে, এটা?
এটা 14,
হ্যাঁ, 14,000, একটু সাইজে বড়। ওকে, এটা কত?
এটাও 14।
14, সাইজে বড়। ওকে, এটা
এগুলো
কত?
15 করে।
15 কইরা। দর্শক 15 15 15, লড়াই করতেছে, লড়াই রে শাল, লড়াই রে লড়াই। আরে নুরে আলম ব্যাপারী বলে কথা, তাজা একবার টাটকা নিয়ে আইছে। আচ্ছা, ওকে, এটা কোন জায়গায়? এটা এটা এটা
এটাই হাজিরহাটের।
আরে ভাই, হাজিঘাটের। ওজন কেমন হবে এগুলো?
এগুলো 18 কেজি।
18 কেজি ওজন হবে। দাম কত ছিল?
এক বড় খাসির দাম একটু কম হয়,
একটু কম হয়। কমটা কেন যদি বলতেন আমাকে একটু, মানে বড়গুলোর দাম কম কেন যদি বলতেন?
কিন্তু 18 কেজি হইব। মানে ওগুলো হৃষ্টপুষ্ট বড় তো, বড় সবাই কেনে না,
হ্যাঁ, আচ্ছা, এই জন্য দামও কম থাকে। আচ্ছা, আপনারা কমে নিতে পারেন।
একটু কম থাকে। জি,
আচ্ছা, তো দাম কত ছিল এগুলো ভাইয়া?
এগুলোর দাম হলো 20,000।
20,000। এটাও 20,000, 20,000।
এটাও 20,000।
ওকে, ষোলোটা কত? ষোলোটা?
ছোট না, এটা 18।
ষোলো না বড় আছে? ওরে ভাই, বড় আছে, 18,000 টাকা। ওকে, এটা 18, 18।
এটাও 18।
এটা এটা 16,000 টাকা, সাইজে কম, মানে কম।
এইটা 16।
আর 16, এটা কি 16 নাকি 18?
এটাও 16।
16, 16। আরে বাবা উঠেন না। 16, 16, এগুলো 16, 17, 17, এগুলো ছোট দাম কম, ছোট দাম কম, 8,000 9,000 টাকা না?
এগুলো 17। ওগুলো ছোট, ওগুলো 8,000 9,000।
খুব সুন্দর। তো মোটামুটি তো 15 থেকে 16টা আপনার ছাগল আছে আপনার কাছে, ঠিক আছে? অনেক কমে দিচ্ছেন, 8,000 থেকে।
এখন তো বেচা কেনা কম তো, এই জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 8,000 থেকে 20,000 টাকা, 22,000 টাকা, 18,000 টাকা পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর। এগুলো কই থেকে সংগ্রহ করেন আপনি যদি বলতেন?
এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে, যেমন গিয়ার টিয়ার এদিকের হাটে পড়তে হইব না, এখানে দাম হইব বেশি।
পাবনা, মানিকগঞ্জ, গিয়রের বিভিন্ন জায়গা থেকে। দাম বেশি হবে না? আচ্ছা,
এইগুলো আনা হলো অনেক দূরের থেকে, বর্ডার সাইডের থেকেও আনা, তারপরে হাজিরহাটের থেকে আনা, হ্যাঁ, বিভিন্ন কুষ্টিয়া, বারাদি, তারপরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এই জায়গা থেকে না, খুব সুন্দর।
এই এলাকার থেকে সংগ্রহ করতে হয়।
তো আপনার নামটা যদি আবার বলতেন।
মোহাম্মদ নুরে আলম ব্যাপারী,
ওকে, গাবতলীর ঠিক মুখে মুখে একটা দোকানের পরে
হাসিলগড়ের দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে আসলে পাবেন নুরে আলম ব্যাপারী ভাইয়াকে। তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার? হ্যাঁ, ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
01815048304। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।